শুভ সকাল আমার ভালোবাসার মানুষগুলো, কি খবর আপনাদের? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা, আশীর্বাদ এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো বন্ধুরা দেখেন আজকে আবহাওয়াটা দেখে মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। তো যাই হোক, বৃষ্টি আসলে করার কিছু নাই। এই যে দেখেন আমার হাজব্যান্ড চলে যাইতেছে, কারণ চাকরি তো চাকরি বুঝে নেই, যারা চাকরি করেন অবশ্যই জানেন চাকরি যে কীরকম জিনিস, মানে টাইম টু টাইম তো ম্যানেজ করতে হবে। এই যে দেখেন মানে গড়বাবু বেরোতে না বেরোতে কি পরিমাণে ঝোড়ো হাওয়া শুরু হয়েছে দেখছেন। আর আসলে সেদিন বৃষ্টি হয়েছিল, একদম ধুমধারাক্কা বৃষ্টি হয়েছিল, মানে যেই বাতাস সেই বৃষ্টি আর সেই বজ্রপাত, মানে অনেক বৃষ্টি হয়েছিল। তবে আসলে মানে ওর বাবু তো আসলে সাইডে বেরোছিল না, অফিসে ছিল, সবাই অফিসে ছিল। তারপর যখন বৃষ্টি হয়ে একদম বৃষ্টি কমে গিয়েছিল, তারপর সবাই সাইডে বেরোছিল। ওই যে দেখেন এক বড় ভাই যাইতেছে পানি আনার জন্য। আসলে আমরা বাহির থেকে পানি না খাই, ওইখানে মোটরের সুব্যবস্থা আছে আর কি, মানে খাবার পানির জন্য। আর দেখেন কি পরিমাণে বাতাস, ক্যামেরাতে দেখা তো বুঝতেই পারতেছেন। তো ওর বাবু টেনশনের কিছু নাই, ওর বাবু যাবে গিয়ে ওই যে অফিস দেখা যায় বিল্ডিংগুলো, তো অফিসে গিয়ে এখন বসে থাকবে, তারপর ঝড় বৃষ্টি কমলে তারপর সাইডে যাবে।
চুল তুলেছো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new another blog. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি সুস্থ আছি। তো বন্ধুরা দেখলেন এই সকালে কি সুন্দর বৃষ্টি হয়েছে, আর সে একটু বৃষ্টি হওয়ার কারণে এত পরিমাণে ভালো লাগতেছে বলার মতো না। খুব সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা ভালো লাগতেছে। আর এটা শুধু আসলে আমাদের জন্য না, গাছপালা পশু পাখি সবার জন্যই তো ভালো হয়েছে, তাই না? এই দশ মিনিট বৃষ্টি, দশ মিনিট না, বেশ ভালো সময় হয়েছে, আধা ঘন্টার মতো হবে হয়েছে। তো খুব ভালো লাগতেছে, ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তো যাই হোক, স্নান টান করা কমপ্লিট। আর ওরা দুই বোনে খেলতেছে,
হাই বন্ধু,
আর সৃষ্টির বাবু তো অফিসে চলে গেছে, দেখাইলাম এই যাওয়ার সময়।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা।
ওই যে ওরা দুই বোন এদিকে খেলতেছে মাটির জিনিস নিয়ে। আর হ্যাঁ, আমাদের অফিসের গাছের লিচু দিয়ে গেছে, তো সবাইরই দিতেছে, যেহেতু অফিসের গাছের লিচু মানে পাইরা ভাগ ভাগ কইরা সবাইরই দিতেছে। তো চলেন আপনাদেরকে দেখাই দিই। তো এই তো হচ্ছে আমাদের অফিসের লিচু, আরও কয়েকটা ছিল, তো ওরা দুই বোনে খাইছে।
আউ
দেখেন অনেকগুলো লিচু মনে হয় গাছে হয়েছিল। আর আমাদের এখানে তিরিশ চল্লিশটা family, সবাইরে যদি অতটা করে দেয় বুঝে নালা কতটা লিচু হয়েছিল।
বাবা, কি এই দুইটা কি লাল টুকটুক।
হুম, তো এই যে একটা আমি ছুলাই নিলাম, এবার খাইয়ে দেখি কীরকম লাগে। মিষ্টি আছে।
কি সুন্দর দেখতে। তোর বাবুর জন্য রেখে দিলাম, ওরা ওদের দুই বোনকে দিলাম, আমি দুইটা খাইলাম। আর রয়েছে ওই যে কতগুলা রয়েছে, ওর বাবুর জন্য রাখলাম, ওরা দুই বোন আবার খাবে, তো এই জন্য এখানে রাখলাম ওরা দুই বোনের জন্য। আর ওই যে ঝুড়িতে ওর বাবুর জন্য রাখলাম আর কি। যে আর বৃষ্টি হওয়ার পর না ওয়েদারটা এত সুন্দর লাগতেছে, গাছগাছালি মানে বলার মতো না, খুব সুন্দর লাগতেছে। চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি।
হুম।
আই তো ওরা দুই বোন এখানে মাটির খেলনা দিয়ে খেলে, দুই বোন এটি খাও, হ্যাঁ পরে যেগুলো আছে বাবু আসলে বাবুর সাথে খাইবা।
আই বলছি।
এই যে দেখেন বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির ছিটা ফোটা গাছে গাছে রয়েছে। ওই যে আর এই তো সকালের খাবার দাবার রেডি, ডিম ভাজি আর তার সাথে হচ্ছে গোলা রুটি। তো আসলে ওর বাবুকে বলছিলাম, ওর বাবু বলে ভাত খাইয়ে যাবে, তো সেই জন্য ওর বাবু ভাত খাইয়ে গেছে। আর আমি তো আসলে ওই যে বললাম না, সৃষ্টিরে নিয়ে এক বছর যাবত স্কুলে দৌড়াদৌড়ি করতে করতে আসলে সকালের খাওয়ার কথা আমার মনেই থাকে না। সকালে আসলে খাই না, মানে চা বিস্কুট হলেই চলে যায়। তো আজকে যেহেতু বৃষ্টির কারণে স্কুলে গেলাম না, বাসায় ছিলাম, তো সৃষ্টি বলতেছে মানে ঘুম থেকে ওইটা বলতেছে মা রুটি করবা আর তার সাথে ডিম ভাজি করবা। তো সেই জন্য সকালে রুটি ডিম ভাজি করছিলাম। তো ভাবলাম আমি একটা রুটি খাই দেখা দেখি, তো ওই যে একটা রুটি ডিম ভাজি আর তার সাথে চা খাইয়ে নিলাম। আর এখন ফিরে আসছি অনেকক্ষণ পর দুপুরে রান্না বান্নার জন্য। এই যে দেখেন আজকে যেহেতু বৃষ্টি হয়েছে মন চাইতেছে একটু শুটকি খাই, তো এই যে শুটকি ভর্তা আর ডাল রান্না করবো। আসলে প্রতিদিন মাছ টাছ ভালো লাগে না, তো সেই জন্য ভাবলাম আজকে শুটকি ভর্তা আর ডাল রান্না করি। তো এই যে দেখেন আমি শুটকির ভর্তা অথবা কেউ বলে চাটনি, তো আমাদের আঞ্চলিক ভাষা আমরা ভর্তাই বলি। তো এই যে দেখেন পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিলাম, তারপর কয়টা টমেটো মানে একটা টমেটো কাইটা দিয়ে দিলাম। এখন তার মধ্যে যে রসুন বাটা পেঁয়াজ বাটা তো আগেই দিয়ে দিছি, তো এখন আর কি হলুদের গুঁড়া মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিব, দিয়ে একটু কষিয়ে নিব। আর এদিকে এই যে ডালটা সিদ্ধ করে নিলাম, এবার হলুদ দিয়ে দিব। তো ডালে হলুদ আগেই দেই না, তো একবারে মানে ডালটা একদম ঘুটা টোটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে তারপর হলুদ আর লবণ দিয়ে, তো এই তো দেখেন পরিমাণ মতো পানি দিয়ে ডালটা একদম ঘুটে নিয়ে আবার লবণ হলুদ তার সাথে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন কাঁচা মরিচ দিয়ে দিলাম। আর আসলে ডালটা আমি সম্বাস দিব হচ্ছে পাঁচফোড়ন দিয়ে, তো সেজন্য আর কি কাঁচা পেঁয়াজ রসুন আগে দিয়ে দিলাম। আর মুসুরির ডালে পেঁয়াজ রসুন কাঁচা দিলে আমার কাছে ভালো লাগে খাইতে। তো যাই হোক, তারপরে এই যে দেখেন সরি মানে ডাল একদম রেডি। আবার সম্বাস দিয়ে দিব। আর এদিকে এই যে আমার শুটকির চাটনিটাও রেডি। আর একটু সময় কষিয়ে নিব, যখন আর একটু ভালোভাবে তেলগুলো ভেসে উঠবে তখন নামিয়ে নিব, তাহলে রেডি শুটকির চাটনি।
ডাল সম্বার দেওয়ার জন্য এই যে দেখেন কড়াইয়ে গরম তেল দিয়ে দিলাম। এবার তেজপাতা, তারপর শুকনো মরিচ এগুলো দিয়ে দিব, দিয়ে পাঁচফোড়ন দিয়ে ডালটা সম্বার দিয়ে নেব। এই তো শুটকি ভুনা বা শুটকির চাটনি আর হচ্ছে ডাল, এগুলি হচ্ছে আজকে রান্না বান্না। তারপর রান্না বান্না তো আর বড় কথা না, বড় কথা হচ্ছে রান্না বান্নার পরে রান্নাঘরটা cleening করা। তো যাই হোক, cleening তো করতেই হবে, আর আসলে অপরিষ্কার ভালো লাগে না। তো আমার প্রত্যেক দিনের অভ্যাস, শুধু প্রত্যেক দিন না বলতে পারেন যে প্রত্যেকবারের অভ্যাস, মানে আমি যতবার রান্না করব ততবারই গ্যাসে মানে গ্যাস চুলার কাউন্টারের এই পাশ ওই পাশ মানে সব কিছু cleening করবো, না করলে যেন আমার মনে হয় ভালো লাগে না, আমি শান্তিতে একটু বসতেও পারি না, কোনো কিছু না। ওই জন্য আমি যতবারই রান্না করি, যাই রান্না করি না কেন, রান্না শেষে একবারে গ্যাস ট্যাস ক্লিন করে, তারপরে যে সানসেটগুলো সব কিছু ক্লিন করে, বেসিন টেসিন ক্লিন করে তারপর আমি রান্নাঘর থেকে বেরোই, একদম ঝাড়ু টাড়ু দিয়ে। এর আগে রান্নাঘর থেকে বেরোইলে মনে হয় যেন আমার শান্তি লাগে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে প্রত্যেক দিনের মতো আবারও আপনাদেরকে মনে করিয়ে দেই, আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন আমি জানি না, তো প্লিজ আপনারা যারাই আমার এই ভিডিওটা দেখে থাকেন না কেন, প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন, প্লিজ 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 একটা লাইক দিতে ভুলবেন না। কারণ আপনার একটা ছোট্ট একটা লাইক আর একটা কমেন্টসই পারে আমার এই ভিডিওটা আরও অসংখ্য অসংখ্য নতুন মানুষের কাছে পৌঁছে দিতে, যেটা আমার জন্য খুবই প্রয়োজন। আর আপনাদের ছোট্ট একটা কমেন্টসই পারে আমাকে উৎসাহ প্রদান করতে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আর আপনি যদি এখন আমার পর্যন্ত মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি ভিডিও দেওয়া মাত্র প্রত্যেকদিন আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনারা আপনারা সময় সুযোগ অনুযায়ী আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখেন আমার রান্না বান্না cleening টিনিং সব কিছুই শেষ। আর আপনাদের সাথে গল্প করতে করতে প্রায় ভিডিওর লাস্ট পর্যায়ে আইসাই পড়ছি।
তো ওভারঅল আজকের ভিডিওটা কোথায় ভালো লাগছে, কোন জায়গাটা ভালো লাগছে বা কোন জায়গাটা খারাপ লাগছে প্লিজ একটা কমেন্টস করে জানাবেন, জানতে পারলে আমার ভালো লাগবে। আর হ্যাঁ, আজকে আর ভিডিওটা লং করবো না, এই সকাল থেকে A to Z মানে দুপুর পর্যন্ত কী সংসারের কাজকর্মগুলো কীভাবে করলাম সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে ভালো লাগবে কি না। আর এখান থেকে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে যাব, ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা রাখবো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যাই হোক, আজকের মতো তাহলে এখানেই বিদায় নেই, দুপুরবেলায় আজকে বিদায় নিয়ে নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানেই বাই বাই। তো এখন তার গুড নাইট বলবো না, দিন গুড ইভিনিং। সবাই ভালো থাকবেন, আবার বলতেছি সুস্থ থাকবেন। Bye bye.